আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. 54 নম্বর গল্প, Jeeyon-kaathi। লিখেছেন Binota Roychowdhury. জীবনের খেলাঘরকে তাচ্ছিল্য করে সুপর্ণা বিনা নোটিসে চলে গেল। এক ঝড় বৃষ্টির দুপুরে ছাদে দাঁড়িয়ে তার থেকে দ্রুত জামাকাপড় তুলছিল ও। তখনই বিদ্যুৎ স্পৃষ্ট হল। মায়ের এরকম হঠাৎ চলে যাওয়াটা দিয়ার ভাগ্যে একটি ঘন ভ্রুকুটি সন্দেহ নেই। মা বলেছিল এবার ক্লাসে ফার্স্ট হতে পারলে ওকে চমকে দেওয়ার মতো একটা উপহার দেবে। সত্যি চমকে দেবার মতোই বটে। এবার 6 থেকে 7-এ উঠেছে দিয়া। একেবারে শিশু তো নয়। মা মারা গেছে, আর কোনোদিন ফিরে আসবে না, এটুকু বোঝার বয়স হয়েছে। শোকটা দমকে দমকে উঠে এসে ভেতরটা তছনছ করে দিচ্ছিল। মায়ের শোকে পাগল হয়ে যাচ্ছিল দিয়া, কিন্তু বাবাকে হারিয়ে পাথর হয়ে গেল। মাকে দাহ করে বাবা আর ফিরে আসেনি। কোথায় চলে গেছে কেউ জানে না। দিয়ার ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। বাবার কাছে বুঝি ওর কানাকড়ি মূল্যও নেই। কিভাবে চলে গেল ওকে ফেলে? সেদিন দীপালির তাড়ায় বিজন ছোট ভাই সুজনকে খুঁজতে গেছিল, কোথাও খুঁজে পায়নি। শেষ পর্যন্ত থানায় গিয়ে একটা ডায়েরি করে এলো। বাড়ি ফিরে এসে বিজন বলেছিল, ডিসগাস্টিং। দিয়া সংসারে হয়ে গেল একটা বাড়তি বোঝা। জ্যাঠা ওকে দেখতে পারে না। সংসারের কাজ না করলে জেঠি ধমকায়। চেনা মুখগুলো অচেনা হয়ে যেতে থাকল দ্রুত। একদিন যতীন রসগোল্লা খাচ্ছিল। দিয়ার খুব ইচ্ছে হল রসগোল্লা খাবে। মা জানত দিয়া সন্দেশ ভালোবাসে না, রসগোল্লা ভালোবাসে। ও দীপালির কাছে গিয়ে বলল, আমাকেও রসগোল্লা দাও জেঠি, আমিও খাব। এত হিংসে কেন রে তোর? হিংসে? কিসের হিংসে? দিয়া অবাক হয়ে গেল। যতুকে তুই হিংসা করিস না? যেই দেখলি যতু রসগোল্লা খাচ্ছে অমনি তোর নোলা ভিজে গেল। চোখ দুটো জলে ভরে উঠেছিল দিয়ার, কিন্তু দুর্বলের অশ্রু তো লোককে কাঁদায় না, লোককে হাসায়। আর কোনোদিন কিচ্ছু খেতে চায়নি ও। মা বাবা থাকা আর না থাকার পার্থক্যটা।
Sample complete. Ready to continue?